হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা রেসিপি ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সব বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে কুকিং ব্লগ ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমরা সবাই জানি যে শাক খাওয়া আমাদের শরীরের মধ্যে খুব খুব ইম্পর্ট্যান্ট। আর বিভিন্ন টাইপের শাক খেলে, ভ্যারাইটি শাক খেলে শরীরে অনেক রকম পুষ্টিগুণ থাকে আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। চলো আজকের একটা শাক দেখাচ্ছি, এটা হচ্ছে ভেন্ডি শাক বলে। এই ভেন্ডি শাকটা মার্কেট থেকে আমি নিয়ে এসেছি। এটা আগে কখনো খাইনি আমি, তবে ছোটোবেলায় খেয়েছিলাম। ভেন্ডি অনেক টাইপের হয়, ওই যে একটা টকটক ভেন্ডি থাকে না, সেই টকটক ভেন্ডির পাতাটা খেয়েছিলাম, যেটাতে আমরা চাটনি বানিয়ে খেয়েছিলাম। কিন্তু এই ভেন্ডিটা খাওয়া হয়নি। তো এটা পেয়েছি, অনেকে চুকাই গাছও বলে এটাকে, এই ভেন্ডি গাছটাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভেন্ডি গাছই। আর এখানে দেখো এর সাথে আছে হচ্ছে সুলপা শাক, বা না সরি সুলপা শাক বলে না, এটাকে বলে পূর্ণশ্রবা শাক। ওই পূর্ণবাসু বা পূর্ণশ্রবা শাক বলে, আর না আমরা বলি আমাদের লোকাল ভাষাতে এটা বলি সয়াবিন শাক। তো এটাকে বেছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু সর্ষে ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা শাকটা আমি তুলে দেবো। তাই দুটো শাক একসাথেই বানাচ্ছি। তো এই শাকটা প্রথমবার খাচ্ছি, তবে পূর্ণশ্রবা বা আমাদের সয়াবিন শাকটা অনেকবারই খেয়েছি আমি। আর এটা মাঠে ঘাটে হয় আর খুব সুন্দর হয়, এটা শরীরের পক্ষে খুব উপকারী, অনেক পুষ্টিগুণ আছে এটাতে। আর ভেন্ডি শাকটাও তাই। তো এই দেখো আমি শাকগুলো এবার তুলে দিয়েছি। আর এটা একটা সামান্য রেসিপি বলতে পারো, তবে এই শাকের ব্যাপারটা আছে বলে আমি তাই তোমাদেরকে দেখালাম বন্ধুরা। কারণ শাকটা তো আমাদের শরীরের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, তার জন্য। তো দেখো আমি খুব তাড়াহুড়োর মধ্যে শাকটা বেছে নিয়েছিলাম, তার মধ্যে একটু আধটু এদিক ওদিক সেদিক একটুখানি ইয়ে হচ্ছিলো, তার জন্য আমি এ করে দিলাম। এবার দেখো বন্ধুরা, শাকগুলোকে আমি এবারে করছি। এবারে কড়াইটাতে একটুখানি জিরিয়ে যাবে, তারপরে আমি এখানে কমে গেলে একটু নুন হলুদ দেবো। তার আগে একটুখানি ভালো করে আমি এ করে দিচ্ছি, যেহেতু নিচে পেঁয়াজটা আছে যাতে পুড়ে না যায় তার জন্য বন্ধুরা। তো দেখো এখানে সব এ করছি। তো দেখো বন্ধুরা, হচ্ছে এটা হতে টাইম লাগবে। তো দেখো কীভাবে হচ্ছে, আর খুব তাড়াতাড়িই হয়, খুব ইজিতে হয়। আর খেয়ে দেখেছি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমি একটুখানি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। দেখো এবার এরকম হয়ে গেছে, একটু জল বেরিয়ে গেছে। দেখো এরকমভাবে সিচুয়েশানটা হয়েছে। আর শাকটা কীভাবে দেখো এরকম একা একা হয়ে গেছে। আমি কমিয়ে রেখে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তখন এটা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো আমার একদম মানে মোটামুটি রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আমি এখানে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে আগেই বলেছি দেবো, আর দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে জিরে দিতে পারো, ধনে দিতে পারো, কিন্তু আমি দিইনি, কারণ এটা শাকের একটা বিভিন্ন রকম একটা যে টেস্ট আছে সেটা নষ্ট যাতে না হয় তার জন্য আমি দিইনি বন্ধুরা। কিন্তু এটা খুব সুন্দর খেতে লেগেছিলো বন্ধুরা, আমি নিজে খেয়েছি। অবশ্যই অবশ্যই ট্রাই করো বন্ধুরা।
অবশ্যই বন্ধুরা ট্রাই করো, এই শাকটা খুব শরীরের মধ্যে খুব প্রয়োজন। দুটো শাকই খুব জরুরি আমাদের শরীরের মধ্যে, এই বিশেষ করে এই গরমের সময়টা খুব খুব উপকারী বন্ধুরা। তো দেখো আমার একদম ফাইনালি হয়ে গেছে। আর একটুখানি যে রসটা বেরিয়েছিলো আমি একটুখানি শুকিয়ে শুকিয়ে নেব, কারণ একটু শুকনো শুকনো হলে বেশি ভালো লাগে। তার জন্য দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা সবুজ আছে, হলুদ কতটা দিয়েছি, তারপরেও দেখো সবুজ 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 জিনিস আমাদের খাওয়া শরীরের পক্ষে খুব গুরুত্ব, আগেও বলেছি। আর আমি সবসময় আমার চ্যানেলে হেলথের উপরেই আমি বজায় রেখে সবসময় আমি হচ্ছে ভিডিওগুলো বানাই এবং রেসিপিগুলো বানাই। তো তাই হেলথ আমাদের সবথেকে বড় জরুরি, সুস্থ থাকাটা সবথেকে জরুরি। তো তার জন্য বন্ধুরা হেলথের জন্য খুব জরুরি। তাছাড়াও যদি কেউ আমার চ্যানেলে আরও কিছু জিনিস দেখতে চাও অবশ্যই চোখ রাখো, বিভিন্ন রকম টাইপের জিনিস আমি দেখাই, আয়ুর্বেদিক বলতে পারো, আধ্যাত্মিক বলতে পারো, আর তাছাড়াও বিভিন্ন রকম কুকিং আমি দেখাই। আর একবার দেখো আমি নিজে খেয়ে টেস্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাটির মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি, আর খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর। আর আমি কখনও খাওয়ার সময় তুলে নিয়ে খাই না, কিন্তু তোমাদের আজকে দেখানোর জন্য জাস্ট এটা একটা নতুন শাকের রেসিপি ছিল, তার জন্য আমি খেয়ে দেখালাম বন্ধুরা। তো দেখো আজকের মতো টাটা, বাই বাই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করেনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা পূর্ণ বন্ধুরা আছে সবাইকে অনেক ভালোবাসা দিই। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।